আপনার নাম কিতা? কোন?
শাকিলা বেগম।
জি, হোকা।
ফ্রি চিকিৎসা করাইছেন সেলিনা ম্যাডাম আর ডাক্তার সাহেবের নাম কিতা, মহিন আহমদ নাই জিও ও ঔষধ দিছেন, চশমা দিছেন আমরা।
হুম। হুম।
ধন্যবাদ জনাব উপস্থাপক ভাই। আমাদের নয়াবন্দর স্কুল অ্যান্ড কলেজে আজকে তাফিদা রফিক ফাউন্ডেশনের উদ্যোগে যে চিকিৎসা হচ্ছে, এতে আমরা অনেকটাই উপকৃত হচ্ছি। আমাদের বৃহত্তর নয়াবন্দর এলাকাবাসীর পক্ষ থেকে, নয়াবন্দর বাজার কমিটির পক্ষ থেকে আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমরা দেখেছি এই তাফিদা রফিক ফাউন্ডেশন গত বছর ইংল্যান্ড, ইতালি থেকে চল্লিশ পঞ্চাশ জন ডাক্তার নিয়ে অনেক মানুষের বিনামূল্যে চক্ষুর চিকিৎসা এবং অপারেশন হয়েছে এবং তারই ন্যায় এবারও আমরা সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ বিভিন্ন জায়গায় তারা প্রোগ্রাম করতে করতেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন কবুল করেন, এটা যেন অব্যাহত থাকে। বিশেষ করে আমাদের সেলিনা আফা, সেলিনা ম্যাডাম এবং আমাদের গ্রামের কৃতি সন্তান, যার বাবার অক্লান্ত পরিশ্রমে, যে কয়েকজনের পরিশ্রমের বিনিময়ে উনিশশো পঁচাত্তর সনে এই নয়াবন্দর হাই স্কুল স্কুল হয়েছিল এবং দুই হাজার বারো সালে এটা কলেজে রূপান্তরিত হয়েছে। উনার উত্তরসূরি, উনার সন্তান মুহিয়াদ ভাই, রুহিয়াদ ভাই এবং এহিয়াদ ভাই, তাদের জন্য আল্লাহ নেক হায়াত কামনা করেন। এবং আমি আপনার মাধ্যমে আরো একটা জিনিস বলতে চাই, আমাদের জহিরপুর একটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এখানের মধ্যে আজকে উনি আরো ত্রিশ হাজার টাকা অনুদান দিয়েছেন একটি চেয়ার এবং একটি পালঙ্কের জন্য। আমাদের গ্রামবাসীর পক্ষ থেকেই আমরা ওনাকে ধন্যবাদ জানাই। ওনার আব্বাকে, ওনার আম্মাকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং এই সেবাটার জন্য যুগ যুগ ধরে অব্যাহত থাকে, এই কামনায় আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
এটা আমার মুই তারা যে ফান্ড জিও করছো, আমরা তারা ধন্যবাদ দিই। তারা উসুললে আমরা এই সেবা পাইছি। তারা আল্লাহ দীর্ঘায়ু কামনা করো আর তারা আল্লাহ সুস্থ রাখুক, এই দোয়াও করে। তারা যে ওষুধ পাইছি, এই ওষুধ পাইছি আর এই চশমা পাইছি, বুঝছেন? তারা লাগি দোয়া করি, তারা আল্লাহ দীর্ঘায়ু কামনা করো মানুষের।
সেলিনা ম্যাডাম আর মহিউর ডাক্তার আমরা চোখ চিকিৎসা করছেন, আমরা চশমার দরব পাইছে।
ম্যাডাম।
ও কইলা হল
ম্যাডাম
মুহিম।
মুহিম ডাক্তার চশমা আমারে ঔষধ দিছে।
আর কইতাম মানে অতটা কইতাম দিলারে।
ও সেলিনা ম্যাডামকে অশেষ ধন্যবাদ, কারণ আমরা গরিব মানুষ, আমরা চিকিৎসা করাইতাম পারলাম না, তারার তারার উদ্যোগে তারার ইয়ে আমরা অনেকটা ইয়ে পাইছি, যার ফলে আমরা ড্রপ দিচ্ছেন, চশমা দিচ্ছেন, আমরা একটা সেবা পাইছি। তারারে আল্লাহ দীর্ঘায়ু কামনা করুক, এই এই বলেই আমি তারার ইয়ে চাই, আর তারা আল্লাহ হায়াত দোক আর তারার রুজি রোজগার বা ইয়ে বরকত দোক।
আমার বাড়ি শঙ্করপুর, আমার নাম সাবিয়া বেগম। আইসলাম অন্য ডাক্তার দেখাইতাম ইটালিয়া সেলিনা ম্যাডাম খাদিমপুরের না খিতা ডাক্তার আনাইয়া দেখাইরা। একটা ডোপ পাইছি, একটা চশমা পাইছি, আমরা ডাক্তার দেখাইছি।
দেখতে পারেননি চশমা এখন?
চশমা কইছেন বানাইবার লাগি, এখান আপাতত ওখান দিছে, আমি বানাইতাম পারাম না টেকার লাগে।
এখান চলছে, চলবো না।
এখানে দূরের কোনটা দেখতাম না, খালি খান্দার দশাটা দেখি।
আপনার নাম, আপনার গ্রাম?
আমার নাম অরিপুর, আর গোলাবিবি আমার নাম, আর অরিপুর আমার গ্রাম।
জি।
আমার নাম গোলাবিবি, অরিপুর আমার গ্রাম। আর আইসি চকুর ডাক্তার গেছে, সেলিমা সেলিনা ম্যাডামে কইছেন আইবা লাগে।
জি, কিতা লাগি আইছে?
উনি চশমা দিছেন, ট্যাবলেট দিছেন, লো দিছেন, কিতা দিছে, ড্রপ দিছে,
বিদেশি ডাক্তার দেখাইছেন না?
বিদেশি ডাক্তার দেখাইছে।
আচ্ছা।
রহমান রহিম। আমার নাম মোহাম্মদ ফরিদ আহমদ, গোয়াইনঘাট উপজেলা, গোয়াইনঘাট গোয়াইনঘাট উপজেলা। আমার এখানে আগামী বৃহস্পতিবার দুই তারিখ একটা এই ফ্রি ক্যাম্পিং আছে রাকিব তাকিদা ফাউন্ডেশনের পক্ষ থেকে। আর এখানে আমি নয়াবন্দর জগন্নাথপুর বন্দরে ফ্রি ক্যাম্পে আসছি। তাকিদা ফাউন্ডেশনের যারা ডোনাররা তাদের সাথে আসছি এবং ডাক্তাররা ফ্রি ক্যাম্পিং করতেছেন এখানে। এই যে রাকিব তাকিদা ফাউন্ডেশনের যে সেলিনা আপা এবং মাহি রুহি যারা ফাউন্ডেশন বা স্পন্সর ডাইরেক্টররা, হ্যাঁ মুহি আহাদ, রুহি আহাদ, এরাই ফাউন্ডেশন কর্তৃপক্ষ তারা প্রতি বছর আসেন।
মাহি মুহি আহাদ।
গত বছরও ষাট জন তাকে পঁয়ষট্টি জন বিদেশি ডাক্তার নিয়ে আসছিলেন। তারা গরিব রুগীদের তারা ফ্রি চিকিৎসা সহায়তা দিয়েছেন। এই বছরও বিভিন্ন এলাকায় আজকে জকিগঞ্জ আছে, সিলেট সিলেটে আছে, দোয়ারা বাজারে আছে। আমি তাদেরকে স্বাগত জানাই, সুস্বাগত জানাই। আর বিশেষ করে এই ফাউন্ডেশনের যারা বর্তমানে রুহি মামা এবং রাহিম মামা, তাদের বাবার রুহের মাগফিরাত কামনা করছি। তারা তারা প্রতি বছর শুধু বাংলাদেশ, শুধু সিলেট নয়, এই এলাকায় নয়, শুধু বাংলাদেশের অসহায় গরিব মানুষের পাশে দাঁড়িয়ে আছেন এবং থাকবেন এবং আগামীতেও আসবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
সৌজন্যে ফ্রি মেডিকেল চিকিৎসা।
প্রথমে চ্যানেল আইকে আন্তরিক ধন্যবাদ। আজকে এখানে চক্ষু এই চিকিৎসা চক্ষু চিকিৎসার জন্য লন্ডন থেকে আগত রাকিব তাফিদা ফাউন্ডেশন, তাফিদা রাকিব ফাউন্ডেশনের সৌজন্যে এখানে ফান্ডরাইজ যারা করছেন আমার ভাতিজা মুহি আহাদ ও সেলিনা বেগম, আমাদের এলাকারও গৌরব। তারা অনেক কষ্ট কইরা অনেক টাকা পয়সা ফান্ডরাইজ করছেন করিয়া এই লন্ডন থেকে ইউরোপের ডাক্তার চার পাঁচজন ডাক্তার নিয়া আমাদের নয়াবন্দর স্কুল অ্যান্ড কলেজও আইসন। আমাদের এলাকার গরিব দুঃখী যে বা যারা আছেন চক্ষু শিবির চিকিৎসার জন্য তাদের সহায়তায় তারা হাত বাড়াইয়া আইসন, যার কারণে আমাদের এরিয়ার পক্ষ থেকে আমার ভাতিজা মুহি আহাদ এবং তার যে দল নিয়ে আইসন সকলকে আমরা আন্তরিক অভিনন্দন জানাইলাম। ডক্টর ডক্টর যে বা যারা আছেন ওরা তো সবাই ইউরোপের, তাদের যে চিকিৎসা আমরা দেখলাম, তারা যে চিকিৎসা চালাইয়া যায়রা আমাদের কাছে খুব একটা ভালো লাগছে। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আরো আশা করবো আমার ভাতিজা মুহি আহাদর কাছে যে ভবিষ্যতে আমরা আরো উন্নত চিকিৎসার ডাক্তার আমরা পাইতাম, উন্নত চিকিৎসা আমরা ফ্রিভাবে গরিব দুঃখীরে নিয়ে করতাম। ও আশা হয় ও আশা ব্যক্ত কইরা আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ততটুকু বাইরে করলাম। ইন্ন রুহি ভাই আছেন, তান ভাই আছেন, নাম কোথায়? মুহি আহাদ, তারপরে আমরা মেয়ে লোক সেলিনা, তারা সবই আছেন। আর এখানে আমাদের যারা ডাক্তার আইছেন ইউরোপ থেকে আইছেন, এরা খুবই ভালো, খুবই ভালো, তারাও ভালো খায়রা। আর আমরা এই সহযোগিতা যতটুকু করা দরকার আমরা এরিয়া মিলিয়া বা স্কুলের স্টাফ মিলিয়ে আমরা করলাম। ইনশাল্লাহ খুব ভালোভাবে চলতেছে, আপনারা দোয়া করবেন। চিকিৎসা, ইউরো রুগীদের চিকিৎসা এখন আমাদের নয়াবন্দর হাই স্কুলে এটা চলতেছে। সৌজন্যে ফ্রি মেডিকেল ক্যাম্প, ক্যাম্পে বিদেশ থেকে আগত বিশেষ বিশেষজ্ঞ চিকিৎসক চক্ষু রোগী, নিউরো রোগী, স্নায়ু রোগী, শিশু ও মহিলা রোগীদের ফ্রি চিকিৎসা নেবেন। চোখের ছানি অপারেশন, চোখ রোগীদের ঔষধ ও চশমা, ছানি রোগীদের হাসপাতালে যাতায়াত, ছানি রোগীদের হাসপাতালে থাকা খাওয়া।
আমার নাম হইল আব্দুল মুমিন, গ্রাম ফুলবাড়ি, থানা গোলাপগঞ্জ। তাওফিদা রাফিক রাকিব ফাউন্ডেশন তনে ব্রিটিশ তনে ডাক্তার হল আইসন এখানে আইয়া মনে হইল ফ্রি ঔষধ দিছেন আর চক্ষু ফ্রি দেখছেন।
আসসালামু আলাইকুম। আমি বিদেশি বিদেশি ডাক্তার। আমি স্যারের মাধ্যমে যে এটার নামটা কি হসপিটালে ও ফ্রি বিদেশি ডাক্তার দেখাইছি, ড্রপ দিয়েছেন আমার ফ্রি, চশমা দিয়েছেন ফ্রি। তারা তারা আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আমি রুগী তাফিদা রানী ফাউন্ডেশন চিকিৎসা চিকিৎসার জন্য আইছি। এখন তারা ইটালিয়ান ডাক্তারে দেখছেন, আমারে ফ্রি চশমা দিছেন, ঔষধ দিছেন, এরপরে খুবই ভালো চিকিৎসা, ওরা খুব ভালো চিকিৎসা করছে, আমার ভালো লাগছে। যদি আপনারা ভালো লাগে আপনারা আইতে পারেন বা দেখাইতে পারেন। আসসালামু আলাইকুম।
ওকে।
আমার নাম রহিমা বেগম। আমি গোয়াইনঘাট ডৌবাড়ি প্রাইমারি স্কুল আইয়া বিদেশি ডাক্তার দেখাইছি।
হুম।
আমার চোখের ওষুধ দিছি, এইগুলা ঔষধে আর সানগ্লাসে দিছে। আমার বাচ্চারও আমি দেখাইছি, কিন্তু ডাক্তার খুব সুন্দরভাবে চিকিৎসা দিছে। আমার বাচ্চারাও খুব আদর করিয়া দেখছেন, তারা দেখাশোনা করছেন।
বাচ্চার কি হয়েছে?
বাচ্চার মাথা ব্যথা, মাথা কি করে কইতে পারে না।
আচ্ছা,
এখন আমার একটা প্রেসক্রিপশন দিছেন তারা, এটা দেখাই।
তোমার নাম কিতা?
মেহেদি রহমান।
হুম, কিতা সমস্যা?
মাথা ব্যথা।
মাথাত কিতা করে? হ্যাঁ, মাথাত বেদনা করে নি? ও আচ্ছা আচ্ছা। আর মাথা ঘুরায় ঘুরায় নি? আচ্ছা, না আবার কোথায় নাম কিতা? হুম, কিতা হইছে তোমার? এখন কিতা করলায়?
ডাক্তার
বা আর উপজেলা কোনটা?
উপজেলা, আমার নাম আখতরি বেগম, উপজেলা গোয়াইনঘাট। তাহিদা বেগম, ডক্টর তাহিদা বেগম এর ফাউন্ডেশন তাকে ঔষধ পাইছি যে ঔষধ চকুর লাগে ড্রপ, চশমা এগুলা পাইছি বা ওষুধপত্র পাইছি যে
পাইছেন? এটা দিছে কে?
তাহিদা বেগম
বিদেশি ডাক্তার আপনার দিছে না না?
যে।
আচ্ছা, আপনার নাম?
হাবিবুর রহমান। ঔষধ দিছেন, চেক আপ করিয়া চশমা ঔষধ দিছেন। গ্রাম ডৌবাড়ি, ইউনিয়ন ডৌবাড়ি, থানা গোয়াইনঘাট, জেলা সিলেট।
আপনার নাম?
আমার নাম আফিয়া বেগম। আমি নয় নং ডৌবাড়ি ইউনিয়নত, আমার উপজেলা গোয়েঙ্গা। আর বিদেশি ডাক্তারে চেক আপ করছে, চকুর চেক আপ করছে, ড্রপ চশমা দিছে।
ও বিদেশি ডাক্তার দিয়েছে। আমার নাম মুসাম্মদ খাদিজা বিবি। আর ও চশমা দিছন আর গুল্লি দিছন, প্রতি রাত্রে খাইতাম।
আর উপর জেলা ডাক্তারে ওষুধ দিছে,
কিতা দিছে?
ডব দিছেন, চশমা এখন দিছেন।
আমি সিলেট গোয়াইনঘাট ডৌবাড়ি। আমার নাম আজিজুর রহমান, ইটালি ডাক্তার। আমার চোখ দেখছে, স্বাস্থ্য চেকিং করছে, প্রেসক্রিপশন দিছেন, ঔষধ দিছেন, এতে আমরা ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শফিক আলী, আমি দোয়ারা থানায়, বাড়ি আমার নলুয়া, ইউনিয়ন ভাঙ্গাগাঁও। কোন বিদেশি ডাক্তার আইছেন, আমার চোখের সমস্যা, আমি আইছি চিকিৎসা করাইতাম, তারা দেখাইতাম।
দেখছেন নি কেউ?
একজনে দেখছেন,
কোনটা বিদেশি ডাক্তারের দেখছেন না দেশি?
আমি তো চিন্তা না, বহু কোনো বিদেশি না দেশি।
বিদেশি ডাক্তার হিন্দে আইছি, তাইনে পরীক্ষা করছেন, একটা চশমা দিছেন, একটা ডোজ দিছেন, ক্যাপসুল দিছেন, হ্যাঁ পরীক্ষা করে ওষুধ দিছেন, অক্সিল। ঠিক আছে।